আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা মাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। হাঁটতে হাঁটতে অনেকখানি পথ বের হয়ে আসলাম। মাজারের ভিতরে ঢুকতে আছি। এদিকে একটা গেট আছে, এই গেট দিয়ে আর কি আবার বাসার থেকে এই গেট দিয়ে ঢুকতে একটু তাড়াতাড়ি হয় আর কি, কাছে। তো আমরা ভিতরে ঢুকলাম, হাঁটতে হাঁটতে দেখলাম এদিকে অনেক গাছ, অনেক সুন্দর, অনেক সুন্দর অনেকগুলা গাছ। উমর উমরের ফুফুর সাথে আমি, আমার বড় আপার সাথে, মুনতাহা আমার কোলে, মুনতাহা হাতে আইসক্রিম নিয়ে রাখছে। অনেকখানি পথ হাঁটতে আসছে, হয়তো বা গরম লাগে তার জন্য আর কি। মাজারটাতে ঢুকলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর। এখানের পরিবেশ অনেক সুন্দর, অনেক লোক, অনেক মানুষ অনেক দূর থেকে আসে। এখানে সিঁড়ি দেখেন অনেক সুন্দর, অনেক পাশ সিঁড়িগুলা দেখেন কত ভালো লাগে। খেজুর গাছ আছে অনেক বড় বড়। শাহজালাল মাজারে, শাহজালাল মাজারে আমরা আসলাম। এদিকে আবার অনেক রেস্টুরেন্ট আছে। মাজারের প্রথম গেট এটা। আমরা মাঠে এখানে নামাজ পড়ে, মহিলারাও নামাজ পড়ে। বৃহস্পতিবারে অনেক বড় মোনাজাত হয়, আখিরি মোনাজাত। এই পাশে যে দেখা যাইতে আছে রং ছাড়া বিল্ডিংটা, এইখানে মহিলারা নামাজ পড়ে, এটাতে পুরুষরা নামাজ পড়ে আর কি। দেখেন খেজুর গাছগুলো অনেক সুন্দর, মেন গেটের ভিউটা অনেক সুন্দর। তো আমরা সবাই একসাথে দাঁড়াইলাম, একটা ছবি তুললাম। পাশে পিছনে আবার কবুতরগুলা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। দেখেন অনেকগুলা কবুতর, কাছে না গেলে বোঝাই যায় না। এদিকে একটু হাঁটতে হাঁটতে একটু নিচে আসলাম, দেখলাম অনেকগুলা কবুতর এখানে ধান খাইতে আসছে। আর দেখেন প্রত্যেকটা ছাদের মধ্যে কিভাবে কবুতর বসে আছে। এদিকে আবার পরিষ্কার করতে এসে ফ্লোর গুলা, হয়তো বা নামাজ পড়বে সন্ধ্যায়, তার জন্য আর কি। দেখেন খেজুর গাছ, খেজুর গাছগুলা কত ভালো লাগতেছে। আপনারা যদি কেউ সিলেটে যান, মাজারে যাইবেন। সিলেটে অনেক ভালো ভালো জায়গা আছে। শাহজালাল মাজারে আমরা আসলাম, শাহপরানে যাওয়া হয় নাই। আবার যদি যাই মাজারে, যদি আমরা আসি আর কি, তো আশা করি যাবো আর কি। আগে তো গেছি, এবার আর যাওয়া হয় নাই। মাজারে অনেকে অনেক কিছু মানত করে, মাজারে মানত করে শরীর ভালো হয় হয়তো বা মানত করে অনেকে, তো তার জন্য অনেক দূর থেকে মানুষ আসে। এখানে একটা এই যে দেখেন বিদেশি লোক, হয়তো বা মেয়ে আর কি, মহিলা। আর এইটাতে পাতিল, এগুলা বড় বড় অনেক পাতিল, এখানে অনেক টাকা পয়সা দেয়। এগুলোর আবার সিগল দিয়ে এই যে তালা মারা রাখছে আর কি। এদিকে আবার খাসি আছে, ভেড়াও আছে। অনেকে মানত করে এখানে দেয়, দিলে এদিকে রাখে আর কি।
এখানে আবার খাবার পানির একটা ইয়ে আছে, ট্যাঙ্ক আছে আমার অপর পাশে। এদিকে মাজারের পুকুর, পুকুরটাতে আসলাম, অনেক সাইডে অনেক ফেনা। তো আমি ভাবতেছি মাছগুলা কি আজকে আসবো কিনা, অনেক প্রায় সময় মাছগুলা দেখা যায় না। এদিকে আবার যে ঝর্ণার মতো ছিটাইছে, অনেক ভালো লাগতেছে দেখেন, মনে হইতেছে ঝর্ণা। মুনতাহা উমর তো অনেক খুশি। আমি আরো দুইবার গেছিলাম, মাজারে যাওয়া হয় নাই, অসুস্থ ছিলাম, ব্যস্ত ছিলাম। তো এবার ভাবলাম যে না এবার যাই, সবার সাথে শেয়ার করবো মাজারের ভিউটা। অনেকের ভালো লাগতে পারে, অনেকে মাজারে মাজার দেখার পরে আমার ভিডিওতে ওই যে গজার মাছগুলা দেখেন অনেক সুন্দর, এগুলারে খাবার দিলে এগুলা কাছে আসে। তো আমি আমি এগুলার ছবি নিলাম, ভিডিও করলাম মাছের জন্য। ওই কাকাদের কাছে গেলাম, কিছু মাছ নিলে মাছগুলা টাকা লাগে আর কি, টাকা নেয়। তো মাছ নিলাম এক প্লেট, এখানে এক প্লেট ধরে আর কি হিসাব করে। ওমর বলতেছে মাছ দিব, মাছ মাছের গজার মাছ বলে এগুলারে। মাছ দেওয়া মাছ দেওয়াতে গজার মাছের দেখেন কিভাবে হাঁ করে, অনেকগুলা মাছ। এই মাছগুলা যদি মারা যায় এগুলারে মানে কবর দেওয়া হয় আর কি, কবর দেওয়া হয় এই মাছগুলা। পানিটা অনেক সুন্দর দেখেন, অনেক বড়, কিন্তু ফোন তো আর কাছে নেওয়া যায় না, তো এই জন্য ফোনটা একটু উপর থেকে নেওয়া হয়েছে। আর অনেক পাশে লোক আছে, তো তার জন্য ফোনটা অনেক উপর থেকে ভিউটা নিল আর কি। দেখেন এখানে কবর, আমরা সোনালী মাছ দেখার উদ্দেশ্যে গজার মাছ দেখার পরে গেলাম। এদিকে আবার এতিমখানা, এদিকে আবার এতিমখানা আর কি, মাজারের অনেক ছেলেরা এখানে থাকে, পড়ালেখা করে। কবরে এখানে আমাদের সালমান শাহ, সালমান শাহর কবর আছে। এদিকে এই পাশ দিয়ে গেলাম সোনালী মাছ, সোনালী মাছ মাছ সোনালী মাছ দেখার জন্য এই পাশ দিয়ে যাইতে হয়। তো মাজারটা একটু দেখলাম আর কি, সালমান শাহর কবরটাও দেখলাম। এদিকে জুতাগুলো রাখলাম, রাখার পরে বাইরে কিছু টাকা দেওয়া লাগে, তো টাকাও দিলাম, কাঠ নিলাম, উপরে সিঁড়ি দিয়ে উঠলাম, জুতা নিয়ে ওঠা যায় না। সোনালী মাছ দেখতে যাইলে সবার জুতা নিচে রাখতে হয়। অনেক সুন্দর সোনালী মাছের যে জায়গাটা, বেশি একটা পানি এখন নাই, উপরে ওঠার পরে অনেক ভালো লাগে। যে খেজুর গাছ দেখেন, এটা শান্তি মনে হয়। অনেকে টাকা দেয় মাজারে, তো মাজারে তো টাকা দেওয়াটা ভালো না, আমি মাজারে দেই নাই আর কি টাকা। দেখতে গেলাম এই আর কি, আপনাদের সাথেও শেয়ার করলাম। এদিকে একটু দাঁড়াইলাম খেজুর গাছ, খেজুর গাছটাতে দইরা আর কি। ওমরে আবার মন তাই ওই পাশে।
মাছ, একটা মাছ দেখা যায়, সোনালী মাছ নাকি মানে যে দেখতে পায় তার নাকি মানে ভাগ্য অনেক ভালো হয়, সবাই বলে আর কি। তা আমি আবার দেখছি, এই যে দেখেন সোনালী কালার, এই যে আমার ননদ পাশে, ওমর বড় আফা মুনতাহা পাশে দুষ্টামি করতেছে। এই যে মাছটা দেখেন অনেক দূর থেকে নিচে, এদিকে আবার কিছু ফুল গাছ আছে ওয়ালের মধ্যে, অনেক আগের ওয়ালগুলা, ফুলগুলো অনেক দেখতে ভালো লাগলো। এদিকে আবার একটু পানি খাইলাম, গলা শুকিয়ে গেছিল। পানি খাইলে আবার টাকা দেওয়া লাগে নাকি, কোনো ধার্য নাই, ইচ্ছা। তো যেহেতু পানি খাইলাম, কূপের পানি নাকি, কিছু টাকা দিলাম। মুনতাহা আসবো না, কান্নাকাটি করতেছে অনেক। জুতা খুললে নাকি দাঁড়াইবো, বুঝতে পারছে হয়তো বা যে জুতা সবার পায়ে জুতা নাই, মুনতাহা জুতা খুললে খালি পায়ে দাঁড়াইবো আর কি। দোকানে ঢুকলাম, কিছু জিনিসপত্র নিলাম। তুষার সিন্নি দোয়া উঠতেছে, তুষার সিন্নি নিয়েছিলাম, বেশি কিছু নেই নাই এখান থেকে, এগুলো বেশি একটা ভালো হয় না আর কি। তুষার সিন্নি নিলাম। মুনতাহা কান্না করে, মুনতাহা এদিকে গেল আরেকটা দোকানে। তো আপনারা যদি কেউ সিলেটে আসেন, মাজারে যাইবেন, শাহপরান শাহপরানে যাইবেন আর কি। তো আজকে গেট থেকে বাড়িয়ে গেলাম আর কি আমরা সবাই, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ারও করলাম, দেখবেন। আজকে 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 এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।